নাম্বার চারে।
ও মারে ও দুঃখের মধ্যে হাসতে হয়। দেখেন এই হচ্ছে আমাদের অবস্থা অ্যাক্সিডেন্টের পরে। হ্যালো এভরিওয়ান, আজকে মনে করেন এত সকাল সকাল ভার্সিটিতে যাইতেছি, কারণ হচ্ছে কি লাস্ট এক মাস যাবত আমি মনে হয় দুইটা ক্লাস করতে পারি না এই ভার্সিটিতে এই শীতের জন্য। আর আমি বাড়িতেই ছিলাম লাস্ট এক মাস যাবত, তো যার কারণে আমি ভার্সিটিতে একবারই টোটালি ক্লাস করতে পারতেছিলাম না। তো আজকে এখন সময় হচ্ছে প্রায় ছয়টা চল্লিশ, আমার ক্লাস হচ্ছে সাড়ে আটটায়। আমার মনে করেন সাড়ে আটটার ক্লাস আজকে যেইভাবেই হোক ধরতেই হবে, কারণ আমি এই স্যারের ক্লাস এই সেমিস্টারে মনে হয় সর্বোচ্চ একটা কি দুইটা করছি। তো আর মনে হয় স্যারের দুইটা ক্লাস আছেই, এই সপ্তাহের পরে আমাদের ফাইনাল পরীক্ষা। তো আমাদের যে যার কারণে আজকে আমার যেতেই হবে। তো ফোনে অ্যালার্ম দিছিলাম হচ্ছে ছয়টায়, অ্যালার্ম বাজে নাই। আমার দাদু যদি আইসা আমার না ডাক দিত তাহলে উঠতেই পারতাম না। আজকেও ক্লাসটা মিস হইতো, প্রতি সপ্তাহেই এরকম হইতেছে। আমি অ্যালার্ম দিই, এত শীত, এই শীতের মধ্যে মনে করেন অ্যালার্মের আওয়াজই শুনি না, অ্যালার্মেও ঘুম ভাঙে না শীতের মধ্যে, কি একটা অবস্থা। তো মনে করেন আজকে আমার ছোট ভাই বাইজিদ, তারে আগেই নিয়ে রাখছি, নিয়ে ভার্সিটিতে যাব। কি পরিমাণ কুয়াশা দেখেন, আমি এইবারে এই শীতে ওই দিন রস খাইতে গেছিলাম তখনও এত পরিমাণ কুয়াশা দেখি নাই, আজকে যেই পরিমাণ কুয়াশা দেখতেছি ভাবছিলাম যে আরো সকালে গেলে আমার আস্তে আস্তে যাইতে হবে ভার্সিটিতে, শীত টিত পড়বে না। এখন শীতে মনে করেন একবারে কাঁপায় ফেলতেছে।
এই হচ্ছে অবস্থা আমগর। এই দেখেন সাথেরটার। আমার জীবনে এরকম অ্যাক্সিডেন্ট আমি করি নাই, আজকে যে অ্যাক্সিডেন্ট করছি। রাস্তাটা এরকম পিচ্ছিল ছিল, মানে কুয়াশা ছিল তো, আর হচ্ছে বালুর গাড়িও মনে হয় রাতে চলে, যার কারণে বালু পড়তে পড়তে পিছলা হয়ে গেছিল।
আমার তো হাত সব দিব না, না না।
পাও বেশি কাটা লাগে নাই, আস্তে আস্তে।
আস্তে ধরে গেছি।
না কাটা।
এই হচ্ছে আমার অবস্থা। আমার মনে হয় না এই সেমিস্টারে আর আমার ভার্সিটি যাওয়া হইব। ভাবছিলাম আজকে স্যারের কাছে যাইয়া রিকোয়েস্ট রিকোয়েস্ট করে বাঁচমু, আর উপায় নাই।
নাম্বার চারে।
ও মারে ও
মেশিটা ইয়ে বানালে ক্যামেরা বানালে।
এই পাশে একটু দেন, এই পাশে একটু দেন, এই যে
কোনাটার মধ্যে ওরে আল্লাহ রে, এই পাশে কিছু হয়েছে না তো, দুঃখের মধ্যে হাসতে হয়। দেখেন এই হচ্ছে আমাদের অবস্থা অ্যাক্সিডেন্টের পরে। আমার ছোট ভাই বাইরে হ্যাঁ মোটামুটি একটু বেশি ব্যথা পাইছে, আমার হাতে একবারে কম। দেন ওর পায়ে কি অবস্থা হয়েছে। ওর যদি চিকন প্যান্টটা না থাকতো আমার মতন এরকম ভাবে এই যে এইখানে যেরকম হয়েছে এরকমই হয়তো। ওর প্যান্টটা ছিল অনেক চিকন। এখন
গরম হয় দিন একটু করে
কুসুম গরম পানি বু, হ্যাঁ কুসুম গরম পানি। আমার বউ কষ্ট করে ঘুম থেকে উঠে দিছিল যে ভার্সিটি যাওয়ার লাইগা। আনফরচুনেটলি এই অবস্থা হয়ে গেছে। হাসতাছি, বিশ্বাস করেন দুঃখের মধ্যে হাসি আয়ে। কি করবো, গেছিলাম হাসি মুখে, ফিরতেছি হাসি মুখে। কপাল ভালো যে মেজর কিছু হয় নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। আমার ইয়াটা দেখি। যাক, এখন যদি আমগরে ঘরের ভিতরে বয় রাখন যায়,
আল্লাহ তো আমি আটকা করছো তো তুমি আমার আটকা বুঝো সুমনে আর সাত দিন লইছি ঘুরান কেমনে কপড়া লয়।
চিন্তা করছিলাম আজকা।